দেখতে পাচ্ছেন মাঠের কিন্তু প্রস্তুতি এখনো পর্যন্ত অনেকটাই প্রায় ঠিক হয়েছে।
এবং ছিলেন, আছেন এখনো পর্যন্ত সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় বিধায়িকা মাননীয় ফিরদৌসী বেগম মহাশয় মহাশয়ের হাত ধরে আমরা আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান আমরা করলাম।
আর কি এক মাসের মধ্যে আরও ভালো করার চেষ্টা করবে মাঠের পরিস্থিতিগুলোকে। আর পরের মাসে নভেম্বরে এই খেলাটি আয়োজন করা হবে, তিন তারিখ এবং চার তারিখ।
এবং এই কদিন আমরা বাঙালি যাতে একসাথে আনন্দ করতে পারি, সবাই সবাইকে নিয়ে যাতে পুজোটা আমরা সুন্দরভাবে করতে পারি।
এবং দর্শকবৃন্দরা দেখুন,
আমাদের প্রথম দিনই, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি দুটো তুলবো,
হ্যাঁ
শুরু হয়ে গেছে, দিদি তুলছেন, সবাই জোরে হাততালি।
দুটো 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 কালার তুললাম।
দুটো তুলেছেন।
হ্যাঁ, এবার দেখুন এই দুটো বল কোন কোন ক্লাবের নাম আছে।
এবারে এই দুটো দলে দেখতে হবে।
আচ্ছা তো আচ্ছা,
প্রথম দিনের প্রথম খেলা
প্রথম দিনের প্রথম খেলা সালমান মুম্বাই, ছ নম্বর সালমান মুম্বাই,
সালমান মুম্বাই, সালমান মুম্বাই প্রথম খেলা, তার সাথে প্রতিযোগিতা করে খেলবেন।
সালমান মুম্বাই এবং এর বিপক্ষ দল থাকবে
এই খাতা ভালো করে লিখে সালমান এক নম্বর, সালমান মুম্বাই,
মুম্বাই
হুম
তপসিয়া যুগ্ম স্পোর্টিং।
যুগ্ম স্পোর্টিং ক্লাব, তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব।
যুগ্ম স্পোর্টিং, হ্যাঁ যুগ্ম স্পোর্টিং তপসিয়া, সালমান মায়ের সাথে পড়েছেন একেবারে।
প্রথম দিনের প্রথম খেলা, এই দুটি টিমের প্রথম দিনের প্রথম খেলা।
দিদিকে আর একটা তোলার জন্য অনুরোধ করব।
আরেকটা
হ্যাঁ আরো দুটো,
এবং এবার দ্বিতীয় দ্বিতীয় খেলার
তুলছি তুলছি।
হ্যাঁ ওই দুটো একসাথে ঠিক করে দাও, হ্যাঁ পাঠ করে রাখো
আচ্ছা, এটা এটা সেম কালারের বল তুললাম।
এটা দ্বিতীয় খেলা
একেবারে। আপনার ছবি তুলে রাখুন।
এবং এটি দ্বিতীয় খেলার
এবারে দ্বিতীয় খেলা
দেখা যাক, দ্বিতীয় খেলার প্রথম দল
দাসপাড়া,
দাসপাড়া শীতলা মন্দির।
দাসপাড়া শীতলা মন্দির।
প্রথম দিনের দ্বিতীয় খেলা দাসপাড়া শীতলা মন্দিরের সাথে কে খেলবে সেটাও আমরা বলে দেবো।
প্রথম দিনের দ্বিতীয় খেলা দাসপাড়া শীতলা মন্দির এবং এর বিপক্ষ দল হবে
তার সঙ্গে
রাজ স্টার, রাহাত স্টার
রাহাত স্টার
আচ্ছা রাহাত স্টার চটা।
চটা, হ্যাঁ
প্রথম দিনের দ্বিতীয় খেলা
থেকে আসবে,
এটা লিখে নাও, দ্বিতীয় খেলা। হ্যাঁ
রাহাত স্টার চটা। আর তুলবো
হ্যাঁ দিদি তুলুন, জমাজাত তুলুন, হয়ে যাবে।
এবং তৃতীয় খেলা,
আমরা দিদি রাত ধরেই ঠিক করতে চাই। চার এবং পাঁচই নভেম্বর যে ষোলো দলীয় ফুটবল নকআউট এখানে খেলা হবে, দিবারাত্র তৃতীয় প্রথম রাউন্ডের তৃতীয় খেলা
তৃতীয় খেলা হচ্ছে গিয়ে তৃতীয় খেলার প্রথম দল, তিন নম্বর খেলা,
তাবাসুম বিল্ডার্স,
তাবাসুম বিল্ডার্স ক্যানিং সাতমুখী,
আচ্ছা তৃতীয় খেলা তাবাসুন বিল্ডার্স ক্যানিং সাতমুখী দল, এটা তিন নম্বর খেলা এবং এর প্রতিদ্বন্দ্বিতার বিপক্ষ দল
তার সাথে খেলবে
নতুন দিয়ারা।
নতুন দিয়ারা বি এন্টারপ্রাইজ, নতুন দিয়ারা বি এন্টারপ্রাইজ।
নতুন দিয়ারা বি এন্টারপ্রাইজ, নতুন দিয়ারা বি এন্টারপ্রাইজ তিন নম্বর খেলা।
তিন নম্বর খেলা হয়ে গেল। চতুর্থ খেলা, প্রথম রাউন্ডের চতুর্থ খেলার এবার আমরা লটারি করতে চলেছি।
ওকে, এবার প্রথম রাউন্ডের চতুর্থ খেলা,
দিদি আবার দুটো তুলুন।
আর দুটো তুলবো।
হ্যাঁ প্রথম রাউন্ডের চতুর্থ খেলা আমরা এখনই ঘোষণা করব যে দুটো দল অংশগ্রহণ করবেন।
প্রথম লাস্ট খেলা, দেখা যাক এবার কি হয়।
রাজারহাট
রাজারহাট বৈদিক ভিলেজ এক নম্বর গেট, রাজারহাট বৈদিক ভিলেজ এক নম্বর গেট।
রাজারহাট এর দলটি দেখতে পাচ্ছেন, রাজারহাট বৈদিক ভিলেজ এক নম্বর গেট, পিসি জোড়াফুল Sangha এবং এর বিপক্ষ দল হচ্ছে আর Enterprise Kalibazar.
হ্যাঁ, তারা চতুর্থ খেলায় R A enterprise Kalibazar, R A enterprise Kalibazar.
এটি হচ্ছে গিয়ে চার নম্বর খেলা, অর্থাৎ চতুর্থ খেলা, প্রথম দিনের চতুর্থ খেলা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আর আছে আটটা হবে।
প্রথম দিনের খেলার ভাগটা কমপ্লিট হয়ে গেল, যে চারটি দল বিপক্ষ দলের খেলবে তাদের কমপ্লিট হয়ে গেছে।
প্রথম দিনের খেলা আমাদের যে আটটা দলের খেলা হবে হয়ে গেছে।
এবং দ্বিতীয় দিনের এবার হচ্ছে দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের প্রথম খেলা
দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, দ্বিতীয় রাউন্ডের প্রথম দিনের প্রথম খেলা দ্বিতীয় দিনের হুম
লটারি অনুষ্ঠানটা হচ্ছে মাখাল,
লটারি হয়ে গেল।
এটা হচ্ছে গিয়ে চার তারিখ,
স্বর্গীয়।
স্বর্গীয় আরতি এন্টারপ্রাইজ খড়কি,
স্বর্গীয় আরতি এন্টারপ্রাইজ। এটা হচ্ছে গিয়ে
প্রিন্স টেলিকম সন্দেশখালী।
প্রিন্স টেলিকম, আচ্ছা প্রিন্স টেলিকম সন্দেশখালী, প্রথম দ্বিতীয় দিনের প্রথম খেলা।
হ্যাঁ, দ্বিতীয় দিনের প্রথম খেলা,
এবার দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা,
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শিয়ালদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় লতিকা বর মহাশয়া, উপ উপপ্রধান শ্রী গোরাচাঁদ নস্কর মহাশয়।
খেলাটি হবে নভেম্বর মাসের তিন এবং চার তারিখ। তারই আজকে লটারি উদ্বোধন হচ্ছে এখানে এবং এই টুর্নামেন্টের এই বছর বিশেষ নিদর্শন জোড়া বুলেট।
ভারতী বিল্লাস চাঁদপুর, ভারতী বিল্লাস চাঁদপুর, তার সঙ্গে খেলবেন
এবং তৃতীয় খেলা ভারতী বিল্ডার্স চাঁদপুর, তার বিপক্ষ দল
P enterprise, P enterprise.
P enterprise, Bharati builders Chandpur বনাম টি এন্টারপ্রাইজ। ওকে, হয়ে গেছে দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা।
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা সিদ্ধান্ত হয়ে গেছে। দ্বিতীয় দিনের তৃতীয় খেলা আমরা লতিকাদির হাত ধরেই আমরা ঠিক করব।
তৃতীয় খেলার এবার
দিদিকে বলবো এখান থেকে যে কোনো দুটো বল একসাথে আপনাকে তুলতে হবে। সেই দুটো টিম একসাথে তারা ময়দানে খেলবে। দ্বিতীয় দিনের তৃতীয় খেলা দুটো বল একসাথে তুলবেন, দুটো বল। হ্যাঁ, দিদির হাতে দাও।
দাও, ও বের করে
এটা তৃতীয় খেলা, দ্বিতীয় দিনের
দ্বিতীয় দিনের তৃতীয় খেলা দেখাও,
দ্বিতীয় দিনের তৃতীয় খেলা হচ্ছে গিয়ে নাদিম মহেশতলা, মহেশতলা
নাদিম ওয়ার্স মহেশতলা। আমাদের উপপ্রধান গোরাচাঁদ নস্কর মহাশয় হাত ধরে আমরা তুলবো।
একদম।
দুটোই বল আছে,
এবং চতুর্থ খেলা, এবং চতুর্থ খেলা দ্বিতীয় দিনের চতুর্থ খেলা দেখতে পাচ্ছেন কত,
হ্যাঁ দুটো বল খেলতে হবে প্রতিযোগিতার ময়দানে। আচ্ছা একটা তোলো, ঠিক আছে, দিদি যেতে পারবেন। একেবারে দ্বিতীয় দিনের চতুর্থ খেলা।
এবং দ্বিতীয় দিনের চতুর্থ খেলা অর্থাৎ শেষ খেলা, দেখা যাক।
গোবিন্দপুরের Gobindapur Moni tea stall,
Gobindapur Manish stall,
okay. এবং এর বিপক্ষ দল Jyotsna enterprise কালীবাজার, জোনটা এন্টারপ্রাইজ কালীবাজার,
Jyotsna enterprise Kalibazar, Kalibazar দুটো টিম আসছে। আমাদের ষোলো দলীয় যে আটটা, আমরা প্রথম দিনের চারটে দল, দ্বিতীয় দিনের চারটে দল, আমরা তাদের কেউ কোন টিম কোন টাইমে খেলবে, কাদের সাথে খেলবে, সবই আমাদের সিদ্ধান্ত হয়ে গেল।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ কালীবাজার, একদম শেষ খেলা। তো এর টাইমিংগুলো, সময়সূচিগুলো সমস্ত কিছু বলে দেওয়া হবে কমিটির পক্ষ থেকে।
নভেম্বরের চার এবং পাঁচ তারিখ এই খেলা হবে।
ফিকচার্সটা আমি সাবমিট করে দেবো। আর এই পরের মাসে কিন্তু খেলা তিন থেকে চার তারিখের মধ্যে আমাদের প্রত্যেক বছর যে খেলা হয় বিশেষ খেলা, এই বছর বিশেষ নিদর্শন দুটি বুলেট এখানে দেওয়া হবে।
এরপরে আমরা যে দুস্থ মানুষের জন্য বস্ত্র বিতরণের অনুষ্ঠান আয়োজন করেছি, যাদের আমরা কুপন দিয়েছি, সেই সব মায়েদেরকে আস্তে আস্তে এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
এখানে ছাপনামারী কালীমাতার যে বিশেষ খেলাটি প্রত্যেক বছরই হয় সেরকম এই বছর হবে, কিন্তু এই বছর একটু বিশেষ পুরস্কার দুটি বুলেট, জোড়া বুলেট পাঁচশো সিসির, এবং তাছাড়া আরও বিশেষ আকর্ষণ যেমন ফ্রিজ রয়েছে, এখানে টিভি রয়েছে, হোম থিয়েটার রয়েছে, মিক্স গ্রাইন্ডার রয়েছে এবং আরও বিশেষ অনেক পুরস্কার রয়েছে।
আমি কালীমাতা সংঘের সমস্ত সদস্যদের কাছে অনুরোধ করব, এরপরে আমরা পরপর যারা যাদের কুপন দেওয়া আছে তাদেরকে আপনারা মঞ্চের কাছাকাছি নিয়ে চলে আসবেন।
তো এই বিশেষ খেলা দেখতে অবশ্যই লক্ষ্য রাখবেন নভেম্বর মাসের তিন চার তারিখ শিয়ালদা ফুটবল ইউটিউব চ্যানেলের।